সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এগুলো হচ্ছে লেডিস মাল। লেডিসের তিনটা ডিজাইন নিয়ে আমি আপনাদের সাথে আজকে কিছু কথা বলবো। এটা হচ্ছে হাওয়াই সোলের, এটা হচ্ছে ক্র্যাপ সোলের, অরিজিনাল ক্র্যাপ। হ্যাঁ, তো অনেক ভাইরে আমার অনেক পার্টি আছে যারা জেন্টস মালের পাশাপাশি লেডিস মালেরও বিক্রি করেন, তো তাদের জন্য আসলে যাদের প্রয়োজন আমার কাছ থেকে নিতে পারবেন, সমস্যা নেই। এই হচ্ছে একটা ডিজাইন, খুবই রানিং একটা প্রোডাক্ট। হ্যাঁ, মানে খুবই চলে এই মালটা এক কথায় বলতে গেলে। এই হচ্ছে একটা ডিজাইন, এটা দুইটা কালার আছে, কালো চকলেট। হুম, তারপর এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঝুমকা ডিজাইন আর কি। এটা স্টিকারটা একটু ঝুমকা টাইপের এই জন্য। এবং মালগুলো খুবই হালকা, হাওয়াই সোলের মাল তো এগুলো খুব হালকা হয়ে থাকে। এবং মালের পেস্টিং মোটামুটি ফুল গ্যারান্টি বলতে পারবেন, কারণ এই মালগুলো আমি শুধুমাত্র এই রমজান মাসের জন্য, অনেক ভাইরা আমার কাছে চায় লেডিস মাল, তো শুধুমাত্র তাদের জন্য আর কি এই মালগুলো আমি নিয়ে আসছি আপনাদের কাছে। যা প্রয়োজন আমাকে বলবেন। এবং মালের দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, তিন হাজার টাকা ডজন। হ্যাঁ, ফিক্সড রেট, এখানে আর কোনো দামাদামি চুপ করতে পারবেন না। তিন হাজার টাকা ডজন, দুইশো পঞ্চাশ টাকা জোড়া। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। যাদের প্রয়োজন, যাদের ভালো লাগবে এই তিনটা ডিজাইনের ভিতর, আমি অত বেশি ডিজাইন নিচ্ছি না, দেখা যায় তিনটা ডিজাইন আমার অনেক মাল সেল হবে ইনশাল্লাহ। এটা দুইটা কালার আছে, কালো চকলেট, এটারও দুইটা কালার আছে কালো চকলেট, এটারও দুইটা কালার আছে কালো চকলেট। তো যাদের প্রয়োজন নিতে পারবেন, মাল অ্যাভেলেবেল আছে। আর এটা হচ্ছে তিন হাজার টাকা ডজন। ওকে, তো ওকে, ভালো থাকবেন সবাইকে। আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।